আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। কোথায় বসে হাত তুললাম এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন, কোন সময় হাত তুললাম এটাও জানেন। আল্লাহ, আমি কিন্তু আগেই ইঙ্গিত দিয়া দিছি, আপনি মাঠে হইতে দেন নাই। আজকে মনে হয় এই এলাকার মানুষকে আপনি বিশেষ কিছু দিবেন, যার কারণে আল্লাহ আয়োজন আপনার ঘরের ভিতরে নিয়ে আসছেন, নাইলে মনে হয় মাঠের ভিতরেই হইতো। আল্লাহ, আপনি মাঠে হইতে দেন নাই, বিশেষ কিছু মনে হয় আজকে আয়োজকদেরকে দিবেন, বিশেষ কিছু এই এলাকার মানুষকে দিবেন, বিশেষ কিছু এইখানের যুবকদেরকে দিবেন। এই জন্য মনে হয় আপনি প্রোগ্রামটা নিজের ঘরের ভিতরে নিয়ে আসছেন। আল্লাহ, বাহিরে হইতে দেন নাই, বাহিরে হওয়াটা সমীচীন মনে করেন নাই, এই জন্য বিদায় মালিক আজকে সবচেয়ে বড় যেটা আপনার কাছে চাবো, এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই যুবকদেরকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, আজকে পুরা কুমিল্লাকে কবুল করেন, সারা দুনিয়ার মুসলমানকে কবুল করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকে কবুল করেন। কেননা কবুলিয়তই তো বড় জিনিস। আল্লাহ, গ্রহণযোগ্যতা না থাকলে তো নমিনেশন পাওয়া যায় না, গ্রহণযোগ্যতা না থাকলে তো সাপোর্ট পাওয়া যায় না, গ্রহণযোগ্যতা না থাকলে তো জিতা যায় না। আয় আল্লাহ, আপনি গ্রহণযোগ্যতা যদি না পাইতো তাহলে আবু বকর সিদ্দিক হতো না, ওমর ফারুক হতো না, ওসমান জিন্নুরাইন হতো না, আলী শেরে খোদা হতো না রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ, সাহাবা সবাই জান্নাতের সুসংবাদকারী, সুসংবাদ পাওনাকারী হতো না, সবাই সুসংবাদ পাইতো না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আজকে আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুলিয়ত ছাড়া উঠায় এরকম কবুল করেন যেই কথা কোরআনে শুনলাম, মৃত্যুর আগে যেন কানে জান্নাতের সুসংবাদের ধ্বনি আসে, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, সর্বশেষ ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। এই মাহফিলের উসিলায় আল্লাহ শুধু এই মসজিদ বা মহল্লা বা এলাকা না, কুমিল্লার মাটির নিচে যে জাররা বরাবর ইমান নিয়ে শুয়ে আছে, দুনিয়ার মাটির নিচে যারা শায়িত আছেন, জাররা বরাবর ইমান নিয়ে সবাইকে মাফ করা দেন। বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন, বিশেষ করে এই মহল্লার মাটির মহল্লার মানুষ যে যেখানেই শুয়ে থাকুক না কেন এদেরকে মাফ করা দেন। আয়োজকদের ভিতরে যাদের আপনজন মাটির নিচে শুয়ে আছে সবাইকে মাফ করা দেন। আয় আল্লাহ, সর্বশেষ আপনার যুবকদেরকে কবুল করেন।
যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন। আল্লাহ সামনে হজ আসতেছে, দশ তারিখ থেকে হজের ফ্লাইট শুরু হবে। আল্লাহ যারাই হজে যাবে বাংলাদেশ থেকে, সহি সালেম ভাবে হজ করার পরে হজ্জে মকবুলের বরকত নিয়ে বাড়িতে ফিরার তৌফিক নসিব, হজ্জে মকবুলের সোয়াব নিয়ে বাড়িতে, বরকত নিয়ে বাড়িতে বাংলাদেশে ফিরার তৌফিক নসিব করেন। আল্লাহ আবারও চাইতেছি যুবকদেরকে আপনি কবুল করেন, যুবকদেরকে কবুল করেন। আমাদের দেশকে হানাহানি, মারামারি, কাটাকাটির থেকে হেফাজত করেন। সামনে ইলেকশন আসতেছে, আল্লাহ উপজেলা ইলেকশন, আল্লাহ এটার ভিতরে যেন কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি না হয়, কোনো জান যেন না ঝরে, কোনো মানুষের জীবন যেন না যায়। আল্লাহ সুষ্ঠুভাবে আপনি হওয়ার তৌফিক করার তৌফিক নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি, আমাকে একটু যাইতে দেন।